তোমরা দাঁড়ান একটু। আর এই মালাগুলো একটু দেখিয়ে দাও, প্রচুর মালা আজকেও পড়েছে মায়ের চরণে। সমস্ত সমস্ত মালাগুলো আমি মায়ের চরণে দিয়ে দিই, মায়ের চরণে মালাগুলো আমি দিয়ে দেবো। বাচ্চাগুলো বাইরে যান একবার, জয় মাকে দেখিয়ে দাও, মাকে দেখিয়ে দাও। আর বলে দিই একটা কথা বলে দিই, ওইখানে দাঁড়ান, এখন ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, এখন আসবেন না, এখানে দাঁড়ান। বলে দিই, কালী পুজোর দিন মায়ের মন্দির খোলা আছে। কালী পুজোর দিন যেহেতু বাচ্চাটাকে নিয়ে বাইরে যান, বাচ্চাটাকে কাঁদাবেন না, বাইরে হাওয়াতে নিয়ে যান, লাইন দিতে হবে না বাচ্চাদের, বাচ্চাদের লাইন দিতে হবে না, আমি দেখে দেবো ওইদিকে, বাচ্চাদের কোনো লাইন লাগবে না, লাইন দিতে হবে না। কালী পুজোর দিন মন্দির খোলা আছে, কালী পুজোর দিন মন্দির খোলা আছে। খিচুড়ি ভোগ, মায়ের খিচুড়ি ভোগ করা হবে আর ব্যঞ্জন করা হবে, এক ভক্ত দেবেন, তিনি কালী পুজোর ব্যঞ্জনটা তিনি দেবেন আর ভোগটাও তিনি দেবেন। পারলে ভক্তরা কালী পুজোর দিন যদি ইচ্ছা করে মায়ের কাছে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকে তো ভাবে যে বন্ধ আছে কিনা, যাবো কিনা, অনেকে আশা করে থাকে কালী পুজোর দিন যাবো। তবে মা কার্তিক মাসে তো আসেননি কালী পুজোর দিন, মা এসেছেন বৈশাখ মাসে অমাবস্যাতে, মায়ের আগমন হয়েছে বৈশাখ মাস। একবার চুপ করুন না বাবারে। বৈশাখ মাসে অমাবস্যার দিন মা আগমন হয়েছেন, বুঝতে পেরেছেন? তাই কালী পুজোর দিন মায়ের মন্দির খোলা আছে। এক ভক্ত বলেছেন যে কালী পুজোর দিন মায়ের ভোগ আর ব্যঞ্জনটা করবেন, তাই কালী পুজোর দিন মায়ের মন্দির খোলা আছে। এটাই আমার বলে দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে মায়ের নাম জপ করুন, মাকে ভালোবাসুন। শরীর থাকলে রোগ জ্বালা হবে, আর জন্ম যখন হয়েছে মৃত্যু হবে। এখানে আমি বারবার বলি যে দেখুন, আপনারা রোদ গরমে কেউ পেশেন্ট আনবেন না, আমাদের সিকিউরিটিকে বলা আছে। কারণ দেখুন, জন্ম যখন হয়েছে মৃত্যু হবে না, আমার মরণ হবে না, সব কেউ কিন্তু অমর নয়, সবার মৃত্যু একদিন অনিবার্য, তার মৃত্যু সবার হবে। তাই কোনো পেশেন্ট আনবেন না, আপনারা ভালো মানুষ সুস্থ মানুষ এসে পুজো দেবেন। দক্ষিণেশ্বর তারাপীঠে তাই করা হয় তো, আমরা সুস্থ মানুষকে পুজো দিই তো, কোনো হয়তো অসুস্থ বাড়িতে পড়ে আছেন, ওনার জন্য পুজোর ডালাটা কিনে আমরা মায়ের কাছে বলে আসি মা যেন সুস্থ হয়ে যায়। তেমন তাই মা তো একই, দক্ষিণেশ্বর তারাপীঠ আর কৃষ্ণকালী মা, মা তো সেই একই, মা তো সেই দশভুজা, মা তো মহামায়া, মা হচ্ছে একটাই, মা তিনি ব্রহ্মময়ী, মা কিন্তু অনেক নয়। সে মহাসতীর 51 পীঠ ওই টুকরো টুকরো হয়েই কিন্তু ওই মাই হয়েছে, মায়েরই অঙ্গ, সব জয়েন করে ওই মাই, যিনি কৃষ্ণ তিনিই তো কালী। তাহলে মা কিন্তু ওই দশভুজায় মাই, মা সতী মাই মাই। তাহলে মা কিন্তু একটা, মা নানা রূপে নানা জায়গায় নামে পূজিত হচ্ছেন। তারাপীঠে বড় মা, কালীঘাটের কালী মা, আদ্যাপীঠে আদ্যা মা, দক্ষিণেশ্বরে ভবতারিণী মা, যেমন এখন বর্ধমানে রয়েছেন কৃষ্ণকালী মা। তাহলে মা কিন্তু একটাই, মা কিন্তু একটাই।
তা সেখানে কি হয়েছে? তাহলে সব জায়গায় তো নিয়ম একই, মাকে ডাকলে তো মা সাড়া দেবেন, তাই কোনো পেশেন্ট আনবেন না, বাড়ির সুস্থ তাকে টেনতে টানতে হাজরাতে আনবেন না, এত গরম এত রোদ আনবেন না। বাড়ির একজন সুস্থ, বাড়ির কেউ তার ছেলে বা কেউ মেয়ে এসে হয়তো বাবা মা খুব অসুস্থ, তার জন্য পুজো আনবেন, ফুলের ডালা কিনে মাকে পুজো দিন। মা আপনার ইচ্ছা হচ্ছে মাকে একটা জবা ফুলের মালা পরাবেন, আপনারা দিন, কিন্তু কেউ পেশেন্ট আনবেন না, ছোট্ট বাচ্চা কচি কচি বাচ্চাদের আনবেন না, বাড়ির কাউকে পাঠিয়ে দিন, তারা পুজো দিক। কারণ আপনারা সবাই ভিডিও দেখেছেন, এখানে শুধু 10-5টা মানুষ নয়, এই মায়ের 2 বিঘে জায়গাটা দেখেছেন ভর্তি হয়েও মায়ের রাস্তায় ভক্ত চলে যায়।